গতকাল অসাধারণ একটি অনুষ্ঠান অনুষ্ঠিত করল শ্যামনগর উৎসব কমিটি। উৎসব মানেই কলকাতা এবং মুম্বাই স্বনামধন্য শিল্পীরা আসবেন, তাদের অনুষ্ঠান উপস্থাপনা করেন। আর ঠিক সেখানে দাঁড়িয়ে শ্যামনগর উৎসব কমিটি বর্তমান ছেলেদের ক্রীড়ার প্রতি সচেষ্ট করতে হাজির করেছেন বিশিষ্ট ক্রীড়াবিদদের। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে বোঝাবার চেষ্টা করলেন যে শরীর সুস্থ রাখতে এবং জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে খেলাধুলার বিকল্প কিছুই নেই। গোটা অনুষ্ঠানটিকে সাজিয়ে তুলেছেন শ্যামনগর উৎসব কমিটির সভাপতি সোমনাথ তালুকদার, সহযোগিতা করেছেন টেবিল টেনিসের প্রশিক্ষক স্বপন বসু। অনুষ্ঠান উজ্জ্বলময় উপস্থিত ছিল শ্যামনগর উৎসব কমিটির সভাপতি সোমনাথ তালুকদারের, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত জাতীয় শিক্ষক প্রশান্ত কুমার বারিক। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক নবাব ভট্টাচার্য। সঞ্চালকের ভূমিকা পালন করলেন বিশিষ্ট টেবিল টেনিস প্রশিক্ষক স্বপন বসু, খুদে কুস্তি চ্যাম্পিয়ন অভিশ্রী ঘোষ। আর অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কার্তিক বাকুন্ডি। আসুন দেখে নি তারই কিছু ঝলক।
লাগছে, তার হাতে লাগছে, পায়ে লাগছে, এইটুকুনি আমরা করতে পারি না। যেখানে মিউনিসিপ্যালিটি পঞ্চায়েত বাড়ি থেকে নোংরা নিয়ে যায়, যে মাঠে নোংরা ফেলবো না। আমি সবার কাছে অনুরোধ করে যাচ্ছি, কারণ আমি আজকে মাঠের যা অবস্থা দেখেছি, আমার সোমনাথদার সঙ্গে কথা হয়েছে, আমরা এই গর্তগুলো বুঝিয়ে দেবো খুব তাড়াতাড়ি। আমি এমএলএ সোমনাথ শ্যাম আপ্রাণ চেষ্টা করছেন, আমি সোমনাথ শ্যামকে সাধুবাদ জানাই, কারণ সোমনাথ শ্যাম জিলিপির মাঠ, আপনারা জানেন আমরা যারা শ্যামনগরে থাকি আমরা খুব একটা কাকিনাড়ার দিকে যাই না, কারণ ওখানে বোমগুলি বেশি চলে, তো আমরা যাই না। ওখানে একটা জায়গা আছে জিলিপির মাঠ, সেখানে নাকি বাচ্চা বাচ্চার পকেটে বোম থাকে। আমি আমি সেখানে দায়িত্ব নিয়ে সেই মাঠটাকে, আপনারা দেখবেন ডিস্ট্রিক্টের পেজেও দেখবেন, ফেসবুক পেজ যারা খেয়াল করেন, ওখানে একটা দুটো পিচ করছি এবং পুরো মাঠটাকে ক্রিকেট পিচ করছি, ক্রিকেট মাঠ করছি। এবং ওখানে উল্টো দিকে সোমনাথ দা আমাকে আরো জায়গা দিয়েছেন, যেখানে একটা ফুটবল স্টেডিয়াম, ফুটবল মাঠ, একটা ক্রিকেট মাঠ, আরো একটা ক্রিকেট মাঠ, একটা ব্যাডমিন্টন কোর্ট, ছখানা ব্যাডমিন্টন কোর্ট একসঙ্গে করার একটা পরিকল্পনা আমি করেছি। কেন করেছি? কারণ বাচ্চারা কোথায় যাবে? আমি যদি বলি আমার জেলায় খেলার বাচ্চা নেই, তাহলে আমি ভুল বলছি, কারণ ওই যে বাচ্চাগুলো বসে আছে এখানে, এরা সবাই খেলতে যায়। ওই যে ক্রিকেট খেলছে, ওদের জন্য অম্বর রায় ট্রফি হচ্ছে, সিএবি টুর্নামেন্ট আমরা করছি। এতদিন ছিল শুধু অ্যাফিলিয়েটেড ক্লাব খেলতে পারবে, আমি অ্যাফিলিয়েটেড ক্লাবের পাশাপাশি সব কোচিং সেন্টারগুলোকে অনুমোদন দিয়েছি খেলার। এতদিন ছিল জেলার সমস্ত ক্লাব, তারা আমাদের যে সুশীল মেমোরিয়াল লিগ হয়, যেটা ইউথ ডেভেলপমেন্ট লিগ, সেটাই শুধু জেলার ক্লাব খেলতে পারবে। বহু ক্লাব আছে যারা এখন আর খেলাধুলোর চর্চাই করে না, বহু ক্লাব। সবচেয়ে বেশি খেলা কমে গেছে হালি শহর, যেটা আমি জেলায় বসে দেখতে পেরেছি, সবচেয়ে বেশি খেলা কমে গেছে হালিশহর, কাকিনাড়া, এইসব অঞ্চল।
স্যার, আপনি নিজে একসময় খেলোয়াড় ছিলেন, মাঠে মাঠ ভালোবাসতেন। এই যে সময়, মানে মোবাইল ফোন আর মাঠ যুব সমাজকে কতটা দূরে সরিয়ে রাখছে বলে মনে করেন?
আমি প্রথমেই তোমাকে একটা কথা বলি, আমি খুব ভাগ্যবান এই কারণে মনে হচ্ছে, আমি খেলাধুলা করতাম, এটা বোধহয় শ্যামনগরের খুব কম সংখ্যক লোক জানে, এবং শুধু করতাম না, আমি জেলা স্তরে ফুটবল, ক্রিকেট, হকি তিনটে খেলা খেলেছি। তো তুমি যেটা বলতে চাইলে, যুব সমাজ আসছে, কিন্তু এই যুব সমাজকে আমরা দোষারোপ করছি, কিন্তু দোষারোপটা তাদের করলে চলবে না। এর জন্য যদি একশো শতাংশ দোষ কারো থাকে যে না আসার কারণে, সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমরা সঠিক পদ্ধতিতে তাদের আনতে পারছি না। এই আনার জন্য যা ইনফ্রাস্ট্রাকচার, পরিকাঠামো, সেই পরিকাঠামোর অভাব আছে।
তার জন্য কি কি করা প্রয়োজন বলে মনে করেন?
তার জন্য প্রাথমিক যেটা প্রয়োজন সেটা হচ্ছে তাকে লুক্রেটিভ একটা ভবিষ্যৎ দেখাতে হবে। আজকের সময়কালে লুক্রেটিভ ভবিষ্যৎ না দেখালে ছেলে মেয়ে আসবে না, এটা তো অস্বীকার করতে পারবে না। আর আরেকটা, সেটা হচ্ছে তার জন্য সবচেয়ে বড় দায়িত্ব তোমাদের। তোমরা যারা গণমাধ্যমের মাধ্যমে মানুষের কাছে পৌঁছচ্ছ, তারা এই বার্তাগুলো পৌঁছে দাও যে খেলাধুলার মাধ্যমে মানুষকে অনেক কিছু দেয়, অনেক কিছু দিতে পারে। এর জন্য তোমাদের আমি হ্যাটস অফ, তোমাদের আমি শ্রদ্ধা জানাই যে এই ছোট ছোট অনুষ্ঠানগুলোকেও কাভার করবার জন্য তোমরা আসো।
শ্যামনগর উৎসবে আজকে আপনি উপস্থিত, কি বলবেন আজকে?
এবার আমি এখানে বলবার সময় বলেছিলাম, কিন্তু বোধহয় আমার কথা অনেকের কানের মধ্যে পৌঁছে গেছে।
এই উৎসবটা আগেও করেছে সোমনাথ তালুকদার, যে উদ্দেশ্য নিয়ে এটা করছে সেটাকে আমরা খুব মানে সাধুবাদ জানাই।
যে সময় বলেছিলাম যতগুলো মানুষ ছিল তার প্রায় চার গুণ মানুষ কিন্তু এর মধ্যেই হয়ে গেছে।
আজকে সমাজে এটা বিরাট বার্তা পাঠাচ্ছে এবং এটাকে আমরা মানে এটাকে যাতে প্রতিষ্ঠিত হয় এবং গার্জিয়ানরা যাতে এটাকে মেনটেন করে এবং এই চিন্তা ভাবনা করে এটাকে সত্যিকারের
তার জন্য আপনারা নিজেরাই নিজেদের জন্য একটা হাততালি দিয়ে দিন, কারণ আপনারা এসেছেন, এই জন্য আপনারাই আপনাদের জন্য হাততালি দিন।
ধন্যবাদ, সুন্দর বক্তব্য উপস্থাপন করলেন শ্যামনগরের গর্ব, জাতীয় দলের প্রাক্তন ভলিবল প্লেয়ার শ্রদ্ধেয় শ্রী কার্তিক কাকলি মহাশয় তার সুন্দর বক্তব্য উপস্থাপন করলেন।
যদি হয় তবেই আমাদের এই প্রোগ্রামটা ফলপ্রসূ হবে। যে এই শ্যামনগর উৎসব শুধু উৎসব নয়, এটা বিরাট সমাজকে একটা বার্তা দিচ্ছে। এই বার্তাটা যদি আজকের গার্জিয়ানরা যে মানতে পারে তাহলে আমাদের সার্থকতা এই উৎসবটা।
মূল কথা হচ্ছে মোবাইল থেকে সরতে হবে। এখানে অনেক গার্ডিয়ান রয়েছে, পড়াশুনোর চাপ বাড়তে পারে, কিন্তু শিশুদের মাঠমুখী করা আজকের এই আলোচনা সভার যিনি মূল উদ্যোক্তা তিনি শ্যামনগর উৎসব কমিটির সভাপতি মাননীয় শ্রী সোমনাথ তালুকদার মহাশয়, বিশিষ্ট ব্যক্তিবর্গ রয়েছেন।
তা নাহলে আসতাম, উৎসব করলাম, মানে আমার বক্তব্য রাখলাম, চলে গেলাম, নট. তা আমরা সবসময় চাই এই উদ্যোক্তার মাধ্যমে সমাজে যদি কিছু পরিবর্তন আনা যায়, সমাজের ছেলেদের আজকে যে জায়গায় চলে গেছে সেই জায়গা থেকে যে মূল কেন্দ্রে ফিরিয়ে আনা যায় সেটাই হবে আমাদের জীবন সবচেয়ে বড় এই সময় পাওয়া।
এবার আমরা পরবর্তী বক্তব্য আমরা অপেক্ষা করছি জেলার খেলাধুলোর অভূতপূর্ব যিনি পরিবর্তন করেছেন তিনি আমাদের শ্যামনগরের গর্ব, ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন নর্থ চব্বিশ পরগনা, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা জেলা ক্রীড়া সংগঠনের যিনি সচিব বা সম্পাদক, তিনি সবার কাছে নবাব ভট্টাচার্য নামে পরিচিত।
তাই আমি আশা করব আজকে সমস্ত বাংলা ডিস্ট্রিক্টের সমস্ত অভিভাবকদের বলবো, আপনারা দয়া করে বাচ্চাদের বাঁচান। মাঠ বাঁচলে আমরা বাঁচবো, মাঠ বাঁচলে সমাজ বাঁচবে, মাঠ বাঁচলে বাচ্চাদের স্বাস্থ্য সুন্দর হবে।
আমরা তার মূল্যবান বক্তব্য শুনে নেব।
এই জায়গাটা আমরা যাতে না হারিয়ে যায় সেই দিকে তাকিয়ে যদি তারা এটাকে
মাননীয় শ্রী নবাব ভট্টাচার্য মহাশয়।
নবাবদার ভালো নাম
মেনটেন করে আমরা সত্যিকারে খুব খুশি হব।
আ- স্যার, আজ আপনি আহ, শ্যামনগর উৎসবে এসেছেন, কি বার্তা দেবেন?
গ্রন্থধারা সম্মানীয় শ্রীমতী শ্রীপর্ণা রায় মহাশয় তাকে সংবর্ধিত করছেন শ্যামা উৎসব কমিটির সভাপতি মাননীয় শ্রী সোমনাথ তালুকদার মহাশয়।
শ্যামনগর উৎসবকে আমরা চাইবো যত সম্ভব খেলাধুলাকে ইনক্লুড করতে, খেলাকে আরও বেশি করে বাড়াতে, খেলার প্রচার করতে। আমি খেলার লোক, আমি খেলার বাইরে আর কিছু বুঝি না।
জোরে করতালি হোক ম্যাডামের জন্য। তিনি আমাদের আজকে অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন।
আমরা আজ দেখলাম যে মঞ্চ থেকে অ্যানাউন্স হলো যে এটাকে ডিস্ট্রিক্ট মাঠ করা হচ্ছে, কি বলবেন?
আমরা উৎসব কমিটির পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
ডিস্ট্রিক্ট মাঠ করা হচ্ছে মানে এরপরেই আমি ডিস্ট্রিক্ট লিগের খেলা দেবো। মাঠের প্যান্ডেল খুলবে, মাঠ ঠিক করবো, করেই আমরা ডিস্ট্রিক্টের যে পাওয়ার লিগ আছে ওই পাওয়ার লিগের খেলা আমি এখানে দেবো।
ম্যাডাম কিছু বলবেন?
আপনি আপনার বক্তৃতায় বললেন যে আহ, আগামীতে এখানে প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে।
আমি একটু, আমরা এরপর আর অনুষ্ঠান রয়েছে, আমি জাতীয়
প্রশিক্ষণের ব্যবস্থা, এটা আমার পাড়ার মাঠ তো হিসাব মতো আমি পাড়ারই ছেলে, তো পাড়ার মাঠ হিসেবে আমি এখানে বহুদিন ধরেই চিন্তা করছি করবো, এবারে এটা শুরু করে দেবো।
ঠিক ঠিক
আগামী দিনে স্যার এছাড়াও কি আরো কোনো পরিকল্পনা রয়েছে মাঠ নিয়ে?
পরিকল্পনা আমরা জগদ্দল উৎসবে করছি, সমস্ত স্কুল ভার্সেস স্কুল খেলা করেছি।
আমাদের আজকে অনুষ্ঠান উপস্থিত রয়েছে রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত জাতীয় শিক্ষক মাননীয় শ্রী প্রশান্ত কুমার মানিক মহাশয় তার মূল্যবান বক্তব্য উপস্থাপন করবেন।
এই বছর প্রথম হচ্ছে জগদ্দল উৎসবে, প্রচুর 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 প্লেয়ার আসছে, প্রচুর স্কুল আসছে, তাদের নিয়ে সব খেলা ট্রেনিং দিয়ে আমরা খেলাচ্ছি।
আমরা ইতিপূর্বে শুনলাম সবার কাছে পরিচিত উত্তর চব্বিশ পরগনা জেলা ক্রীড়া সচিব মাননীয় শ্রী রমা ভট্টাচার্য মহাশয় সুন্দরভাবে উপস্থাপন করে।
আমরা দেখলাম আ- এক- আজ এই মঞ্চে এখানে মোটামুটি ন্যাশনাল মানে আহ, আমরা অতীতে যেসব প্লেয়াররা ছিলেন বা বর্তমান যেসব প্লেয়ার রয়েছেন সবাই রয়েছেন,
এবার আমরা কিছু শুনে নেব জাতীয়
শ্যামনগরের রত্ন,
তারা শ্যামনগরের রত্ন।
শিক্ষক মাননীয় শ্রী প্রশান্ত কুমার মানিক মহাশয়।
শ্যামনগরের রত্ন যারা আছেন তারা শ্যামনগরের রত্ন।
নমস্কার, যারা দেখছেন তাদেরকে আমার শ্রদ্ধা, আমার অভিনন্দন, শুভেচ্ছা। দেখুন, যে কোনো উৎসব আমরা যেটা সচরাচর পরিলক্ষিত করি না সেটা হচ্ছে পার্টিকুলার স্পোর্টস সেমিনার, অর্থাৎ মানে একদম খেলাধুলা বিষয়ক সম্পর্কিত আলোচনা সভা সচরাচর কিন্তু এটা দেখা যায় না। তো এই ক্ষেত্রে আমি শ্যামনগর উৎসব কমিটিকে আন্তরিক সাধুবাদ জানাবো যে তারা এরকম একটা বিরল ব্যাপার উপস্থাপনা করেছেন যে বর্তমান সমাজে বাচ্চারা বা কিশোররা যন্ত্রনির্ভর জীবনযাপন করছে। তারা যে এখন ওয়ান চাইল্ড ফ্যামিলি, বাবা মা যেমন চিন্তা ভাবনা করছে তাদের সেই পথে চলতে হচ্ছে। তারা নিজেদের বিকশিত করার জন্য অনেক সময় সেই কি বলবো পরিসর পাচ্ছে না। কিন্তু খেলাধুলা এমন একটা বিষয় যেটা আপনার আত্মিক, মানসিক এবং শারীরিক সমৃদ্ধি ঘটায় এবং বিকাশ ঘটায়। একজন খেলোয়াড়কে বলা হয় একজন সৈনিকের সমতুল্য। আপনি জীবনে যে ক্ষেত্রে যত সফল হন না কেন, আপনার জীবনের উত্থান পতনকে সামলাতে গেলে আপনার যদি খেলোয়াড়িচিত মানসিকতা থাকে বা আপনার যদি সৈনিক সুলভ মানসিকতা থাকে, তাহলে কিন্তু জীবনের উত্থান পতনকে আমরা খুব মানে আমরা তার মুখোমুখি হতে পারি, তাকে সামলাতে পারি, সেটা অতিক্রম করে আগিয়ে যেতে পারি। যেটা কিন্তু বর্তমানে আমরা অনেক ঘটনা দেখি যেখানে কিন্তু জীবনের চাপে নুইয়ে পড়ছে কিশোর যুবকরা। তো আমি খেলাধুলার সবচেয়ে ভালো দিক আমার কাছে এটাই যে খেলে কি কেরিয়ার হবে, কত মানে কত দূর পৌঁছাবে, প্রতিষ্ঠিত হবে না শ্রীবৃদ্ধি ঘটবে, দেশ রাজ্যের নাম উজ্জ্বল হবে, এটা তো আছেই, এটা তো একটা দিক। সবচেয়ে আগে যে দিকটা সংগঠিত হয় সেটা হচ্ছে একটা মানুষ একটা জীবন যোদ্ধা হয়ে ওঠে।
জীবনের জীবনের ক্রমাগত প্রতিনিয়ত উত্থান পতনকে সামলাতে গেলে জীবন যোদ্ধা হওয়া খুব প্রয়োজন এবং সেটা কিন্তু সবচেয়ে ভালো ঘটে খেলাধুলার মাধ্যমে। তো মাননীয় সভাপতি কি সোমনাথ তালুকদার মহাশয় আপনাদের বলে গেলেন যে এই উদ্যোগটা সম্বন্ধে, এটা সতেরোতম বর্ষ শ্যামনগর উৎসবের। শ্যামনগর উৎসব একটা বিশিষ্ট স্থান অর্জন করেছে অনেক বছর ধরেই, সে তার নিজস্ব সক্রিয়তায় অনন্য। আজকেও দেখলেন আমাদের যারা আলোচনা সভায় বিশিষ্ট ব্যক্তি ছিলেন, আপনারা যারা হয়তো দেখেছেন যে আমাদের মধ্যে ছিলেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত জাতীয় শিক্ষক শ্রী প্রশান্ত কুমার মারিক মহাশয়। প্রশান্ত কুমার মারিক মহাশয় আমাদের মধ্যে আছেন, আমি ওনাকে আসতে অনুরোধ করছি। উনি দু হাজার চব্বিশে জাতীয় পুরস্কার পেয়েছেন, রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন। তো উনি শ্যামনগরের গৌরব, উনি আসাতে মঞ্চের শ্রীবৃদ্ধি ঘটেছে এবং ওনার অমূল্য অভিজ্ঞতা আমরা শুনলাম। খেলাধুলা নিয়ে আমরা সবচেয়ে আরও কি বলবো, আরও এফেক্টিভ স্পিচ যেটা শুনলাম সেটা হচ্ছে জেলা ক্রীড়া সম্পাদক শ্রী নবাব ভট্টাচার্যের মুখে। তো নবাবদা বললেন আপনাদের, আপনারা শুনলেন এবং যারা ছিল তারা শুনেছেন যে এই জেলার আগামী দিনের ক্রীড়া পরিকল্পনা এবং তার উদ্দেশ্যে সংস্থা কিভাবে কাজ করছে, আর এই মাঠটাকে জেলার একটি খেলাধুলার মাঠ হিসাবে ঘোষণা করা হলো, এটা তো বিশেষ প্রাপ্তি। এবং সর্বোপরি যেটা হচ্ছে যে এই শ্যামনগর উৎসব কিন্তু এটা করে দেখালো যে খেলাধুলাটাকে কিন্তু মূল স্রোতে এইভাবে একটি উৎসবের এনে মানুষকে সামনে পরিবেশন করা যায়।
আকারে
হ্যাঁ, এটা কিন্তু শ্যামনগর উৎসবের একটা বিশেষ অর্জন আমি বলবো, বিশেষ কৃতিত্ব। এখানে অনেক মানুষ ছিলেন, আমার সহসঞ্চালক যিনি ছিলেন শ্যামনগরের একজন বিশিষ্ট শিক্ষক শ্রী গৌতম শর্মা সরকার ছিলেন, শ্যামনগরের আর এক বিশিষ্ট মানুষ হ্যাঁ শোভন ঘটক মহাশয় ছিলেন, স্বপ্নাদি বিশিষ্ট অ্যাথলিট। তো আপনারা বাকিরা যারা ছিলেন এবং হ্যাঁ সবচেয়ে বড় কথা আমি আরেকজনকে ডাকছি, আপনারা আসুন এখানে, শ্যামনগরের আন্তর্জাতিক ভলিবলার শ্রী কার্তিক বাকুন্ডি মহাশয়, শ্যামনগরের খেলাধুলার অভিভাবক, যার থেকে প্রতিনিয়ত আমরা শিখি, স্নেহ পাই, সেই কার্তিক বাকুন্ডি মহাশয় আছেন পাশে, শৈবাল নিয়োগী প্রাক্তন ফুটবলার। তো এনারা কিন্তু আজকে এনাদের অমূল্য অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করেছেন যে বাচ্চা, শিশু, কিশোরদের কিভাবে মাঠমুখী করা যায়, কেন তারা মাঠে যাবে, তার কি উপকারিতা এবং এর আগামী দিনে এর ব্যক্তি এবং নাগরিক জীবনে তার কি প্রতিফলন, এই নিয়ে সার্বিক আলোচনা একটি অত্যন্ত ফলপ্রসূ অনুষ্ঠান হলো বলে আমি মনে করি। এইবার আপনাদের সামনে তার অমূল্য অভিজ্ঞতা ভাগ করে নেবেন শ্যামনগরের ঐতিহ্যশালী ফুটবল ক্লাব যুগের প্রতীক, যা যেখান থেকে সুব্রত ভট্টাচার্যের মতো খেলোয়াড় উঠে এসছে, তার সাধারণ সম্পাদক।
প্রশান্ত মিত্র প্রশান্ত মিত্র, অশোকলাল ব্যানার্জি, আমাদের দুজন অলি আমাদের দুজন অলিম্পিয়ান আছেন, মহাবীর প্রসাদ, কেষ্টপাল
আজ শ্যামনগর উৎসবে এসে কেমন লাগছে?
এবং সোমনাথ ব্যানার্জি, এরকম প্রচুর আমাদের প্লেয়ার আছে যারা।
না, এখানে আসার অভিজ্ঞতাটা বলুন।
আর এখানের সঙ্গে আমি প্রথম বছর থেকেই যুক্ত, অবশ্যই ভালো। আর যেহেতু শ্যামনগরের আমার বাড়ি, শ্যামনগরের মানুষ, আর শ্যামনগরের উৎসব, আর এর উদ্যোক্তা আমার বন্ধু সোমনাথ তালুকদার, ফলে অবশ্যই ভালো লাগে। প্রথম দিন থেকে ভালো লাগে, এখনও সেরকম সেই জায়গাতেই আছি। এটা একটা আলাদা অন্য অনুভূতি আর কি।
আজকের যে এখানে যে সেমিনারটা হলো বা এই যে এখানকার যারা দায়িত্বপ্রাপ্ত মানুষ রয়েছেন তাদের যে উদ্যোগটা, কি বলবেন?
হ্যাঁ, আমি একটু পৌঁছতে দেরি করে ফেলেছি, সরি, কিন্তু বলবো এই যে উদ্যোগটা, এটা খুব দরকার ছিল, এটা প্রয়োজন আছে। অ্যাকচুয়ালি মানুষ কীভাবে চলবে, কীভাবে থাকবে, ভালো থাকবে, কীভাবে ভালো হতে হবে, এটা নিয়ে চিন্তা ভাবনা যেটা হয়েছে সবাইকে নিয়ে ডেকে, এটা এই উদ্যোগটা অনেক ভালো। কারণ এই উৎসবগুলো তো আগে শুধু গান বা এগুলোর মধ্যেই সীমাবদ্ধ ছিল। আস্তে আস্তে উৎসব মানে সবটা নিয়েই যে এগোচ্ছে, খেলাধুলো থেকে শুরু করে সমস্ত কিছু, সামাজিক দায়বদ্ধতা থেকে শুরু করে এগুলো যে অ্যাড হচ্ছে, চিন্তা ভাবনা আসছে, এগুলো থেকে আমি উদ্যোক্তাদের অনেক ধন্যবাদ দেবো। অবশ্যই এটা দরকার ছিল ভীষণ।
অসংখ্য ধন্যবাদ।